আপনারা এই ভুট্টা দিয়ে ভুট্টার চাট বানান বা যাই বানান না কেন, কিন্তু বাইরের ঠেলা গাড়িতে যে ভুট্টা পোড়া পাওয়া যায় তার স্বাদটাই আলাদা। এটা বানানো খুবই সহজ, অনেকেই হয়তো এইভাবে বাড়িতে বানিয়ে থাকেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan, আর আজকে আমাদের রেসিপি ভুট্টা পোড়া। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। ভুট্টা পোড়া বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা ভুট্টা নিয়ে নিয়েছি। এবার এই ভুট্টাগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এগুলো খুব সহজেই ভালো করে ছাড়ানো হয়ে যায়। এইভাবে খোসাগুলো ধরে একে একে টান দিলেই খোসাগুলো সব ছেড়ে বেরিয়ে আসবে। এইভাবে সব ভুট্টার খোসাগুলো ছাড়িয়ে নেবেন আপনারা। সাথে দেখতে পাচ্ছেন ভুট্টার গায়ে সরু সুতোর মতো কিছু জিনিস আছে, সেগুলোকেও ভালো করে বাদ দিয়ে দেবেন। আচ্ছা, এখানে আপনাদের একটি কথা বলে রাখি, এই ভুট্টা পোড়া খাওয়ার জন্য ভুট্টাটা সবসময় মিডিয়াম সাইজের দানা দেখে নেবেন। খুব ছোট ছোট দানা হলে এটা একদম নরম দুধের মতো গুলে যাবে, খেতে ভালো লাগবে না। আর খুব মোটা বা বড় দানা হলেও খেতে ভালো লাগে না, ভেতরটা খড়খড়ে লাগে, কোনো রসালো ভাব থাকে না। এবার চলুন বাকি প্রসেসটা করে নেওয়া যাক। তার জন্য একটি পাত্রে 1 চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবার এটাকে সরিয়ে এক সাইডে রেখে দেবো। এবার চলুন ভুট্টাটা পুড়িয়ে নেওয়া যাক। তার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেম অন করে নিচ্ছি। এবার গ্যাসের ওপর একটি তারের জালি বসিয়ে নিয়ে তার ওপর ভুট্টাটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। ঠেলা গাড়িতে যে ভুট্টা পোড়া বিক্রি হয় তারা সাধারণত কয়লাতে ভুট্টাটাকে পুড়িয়ে থাকে, কিন্তু এখন বাড়িতে কয়লা ব্যবহার করা সম্ভব নয়, তাই আমি এটা গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি। ভুট্টাটাকে একটু সময় দিয়ে ভালো করে পোড়াতে হবে। চারিপাশ ভালো করে উল্টে পাল্টে ভুট্টাটাকে পুড়িয়ে নেবেন। দেখুন আমাদের ভুট্টা একদম ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এবার এই ভুট্টাটাকে গরম গরম সার্ভ করে নেব। তার আগে যে বিট লবণ আর লঙ্কার মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম, একটা পাতি লেবু কেটে নিয়ে সেই লঙ্কা আর বিট লবণের মিক্সচারটা নিয়ে ভুট্টার গায়ে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। এইভাবে সব ভুট্টাগুলোতেই নুন আর লঙ্কার মিক্সচারটা লেবু দিয়ে এইভাবে লাগিয়ে নিলেই ভুট্টাতে টক ঝাল আর নুনের একটা স্বাদ চলে আসবে, যার জন্য এটা খেতে খুবই সুন্দর লাগে। একই রকমভাবে সব ভুট্টাগুলোতেই আমি লাগিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমাদের রাস্তার ধারের দোকানের মতো ভুট্টা পোড়া। তাহলে গরম গরম এনজয় করুন এই ভুট্টা পোড়া। এই ভুট্টা পোড়া খেতে আমার তো ভীষণই ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার ভালো লাগে এই ভুট্টা পোড়া খেতে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার সমস্ত নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan.
দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।